আমৃত্যু ভালোবাসি তোকে সিজন দুই পর্ব উনিশ। প্রতিদিনের ন্যায় সকালে আকাশে আজ রক্তিম সূর্যটা উঠেছে। তেজও আছে প্রতিদিনের মতোই। কিন্তু প্রতিদিনের মতো খান বাড়ির মানুষের মনে শান্তি নেই, সকালের স্নিগ্ধতা নেই, নেই কোনো নাস্তা খাওয়া বা অফিসে যাওয়ার তাড়া। আজ অতি ভয়ঙ্কর একটা সকালের সাক্ষী হলো খান পরিবার। কিছুক্ষণ আগে মেঘকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। একটা নার্স বারবার চেষ্টা করছে মেঘের শরীর থেকে এক সিরিজ ব্লাড নিয়ে টেস্ট করার জন্য, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছে না। ব্লাড নেওয়ার জন্য নার্স শরীরে কোনো সঠিক শিরা খুঁজে পাচ্ছে না। এদিকে ব্লাড টেস্ট করে ব্লাড দেওয়া অতি জরুরি। ইতিমধ্যে খান পরিবার ডক্টরের পরামর্শ অনুযায়ী সাত ব্যাগ রক্তের জোগান দিয়েছে, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছে না। এতক্ষণ মেঘের পেটে ব্যথা শুরু হয়েছে। মেয়েটা ব্যথায় কুঁকড়ে আছে, ঝাপসা চোখে কিছু দেখতে পাচ্ছে না, তাও তার বন্ধ দু চোখ ব্যর্থ চেষ্টা করছে আবিরকে খোঁজার। চোখ বন্ধ করে বারবার একটা কথা বলছে, আমার আবির ভাইকে এনে দাও কেউ। মিটিং চলছে গত এক ঘন্টা ধরে। পনেরো জন ডক্টর একটা টিম কাজ করছে মেঘের সমস্যা নিয়ে। হালিমা খান বারবার অজ্ঞান হচ্ছে। মোজাম্মেল খান ও আলী আহমদ খান স্তব্ধ হয়ে এক জায়গায় বসে আছে। মালিহা খান ও মিম হালিমা খানকে সামলাচ্ছে। গতকাল বন্যা ও আকলিমা খান খান বাড়িতে ফিরে গিয়েছিল। সকাল হতে না হতেই বন্যা ফোন দিয়ে মা মিমকে জানিয়েছে তারা ডিরেক্ট ঢাকা হসপিটালে আসছে। মাহমুদা খান ও জান্নাত কিছুক্ষণ আগেই এসেছে। তিনশো পাঁচ নাম্বার কেবিনে পেশেন্টের বাড়ির লোক কে আছেন? ডক্টরের কথা শুনে সবাই সামনের দিকে তাকালো। আরিফ, মাহমুদা খান ও ইকবাল খান দ্রুত ডক্টরের সামনে এগিয়ে গেল। ডক্টর, আমরা আছি। আপনি কি হন পেশেন্টের? ভাই। পেশেন্টের হাজবেন্ড কই? উনি আপাতত শহরের বাহিরে আছে। কি হয়েছে প্লিজ আমাদের বলুন। ওনার অবর্তমানে আমরাই পেশেন্টের গার্ডিয়ান। এখানে পেশেন্টের বাবা মা, শ্বশুর শাশুড়ি, ভাই, চাচা চাচি সবাই আছে। সরি মিস্টার, পেশেন্টের হাজবেন্ডকে আমাদের লাগবে। কেন ডক্টর, কোনো গুরুতর সমস্যা? প্লিজ আমাদেরকে বলুন। ঠিক ঠিক আছে, আপনারা যে কোনো দুইজন আমার কেবিনে আসুন। ডক্টরের পিছু পিছু আরিফ ও ইকবাল খান কেবিনে ঢুকল। বসুন। আরিফ ও ইকবাল খান চেয়ার টেনে বসল। দেখুন মিস্টার, পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল।
এই অবস্থায় সিজার করা অতি জরুরি। তাছাড়া পেশেন্টের পেটে টুইন বেবি, যার কারণে পেশেন্টের শারীরিক ঝুঁকি অনেক বেশি। আরিফ ও ইকবাল খান অবাক দৃষ্টিতে দুজনের দিকে তাকালো। মেঘের সকল রিপোর্ট আবিরের কাছেই থাকে। মেঘের টুইন বেবির কথা বাড়ির কেউ জানতো না। হয়তো আবির কোনো কারণে কাউকে কিছু জানায়নি। পেশেন্টের হাজবেন্ডকে খবর দিন। পেশেন্টের ব্লিডিং কমানোর জন্য জরায়ুর একটা অপারেশন অতি গুরুত্বপূর্ণ। এই অপারেশনের কারণে পেশেন্টের পরবর্তীতে আর কখনো বাচ্চা নিতে পারবে না। পেশেন্টের হাজবেন্ডের অনুমতি থাকলে আমরা পেশেন্টকে সিজার ও জরায়ু অপারেশনের একসাথে করব কিছুক্ষণের মধ্যেই। ডক্টরের কথা শুনে ইকবাল খানের ধ্যান ভাঙল। বলল, ডক্টর, জরায়ুর অপারেশনটা কি না করলে হয় না? ডক্টর অনেক নিষ্ঠুরভাবে উত্তর দিল, যদি আপনাদের মেয়েই না বাঁচে, পরবর্তীতে বাচ্চা কিভাবে নিবে? জরায়ুর এই অপারেশন না করলে পেশেন্টকে বাঁচানো হয়তো আমাদের পক্ষে সম্ভব হবে না। এখন পছন্দ আপনাদের। ঠিক আছে, আমি বাহিরে পেশেন্টের আরও গার্ডিয়ানের সাথে কথা বলে আসছি, আপনাকে জানাচ্ছি। দাঁড়ান, এই অপারেশনটার ক্ষেত্রে অন্য কারোর মতামত গ্রহণযোগ্য না। এখানে হাজবেন্ডের স্বাক্ষর অবশ্যই লাগবে। আপনারা পেশেন্টের হাজবেন্ডকে দ্রুত আনার ব্যবস্থা করুন। হঠাৎই বাহির থেকে অনেক চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। আরিফ আর ইকবাল খান ছুটে গেল বাহিরে। দেখল রাসেল আর রাকিব আবিরকে জড়িয়ে ধরে আছে আর বারবার বলছে শান্ত হতে। আবির তানভীরের কলার ধরে আছে। আবিরের মুখে একটাই শব্দ, আমার মেঘের এই অবস্থায় তুই আমাকে আগে বলিসনি কেন? আমাকে কেন মিথ্যা সান্ত্বনা দিয়ে হসপিটালে ডাক আটকে রাখলি? তানভীর বারবার পরিস্থিতি বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আবির তা শুনতে নারাজ। আরিফ ও ইকবাল খান এগিয়ে গেল আবিরের দিকে। ভাইয়া, তুমি প্লিজ শান্ত হও, বনু সুস্থ হয়ে যাবে। তুমি এত অশান্ত হলে আল্লাহ না করুক তোমার কোনো বড় ক্ষতি হয়ে যাবে। তানভীরের কথা শুনে আবিরের মেজাজ যেন আরও তুঙ্গে চলে গেল। শক্ত হাতে থাবা দিল তানভীরের গলায়। দীর্ঘ প্রতীক্ষার পর দুইটা চাঁদের টুকরা এসে ধরা দিয়েছে খান বাড়িতে। গত চব্বিশ ঘন্টায় খান বাড়ি শোকের বাড়িতে পরিণত হয়েছিল। বাড়িতে কোনো ছোট বাবুর আগমন ঘটেনি। আজ মেঘ আবিরের সন্তানেরা এই শূন্যতাটা পূর্ণ করেছে। আবির তো খুশিতে আলী আহমদ খানকে জড়িয়ে ধরে কেঁদেই দিল। আলী আহমদ খান ও ছেলেকে সান্ত্বনা দিল। মালিহা খান হালিমা খানকে জড়িয়ে ধরল। সাথে যোগ হলো আকলিমা খান, বন্যা, মিম, মাহমুদা খান ও জান্নাত। ভাইয়া! তানভীরের চিৎকার শুনে সকলেই সেদিকে তাকালো। ইকবাল খান, মোজাম্মেল খান ও আলী আহমদ খান দৌড়ে ছুটে গেল আবিরের দিকে। রাকিব ও রাসেল ধরে ফেলেছে। আসিফ ছুটে গেল ডক্টরের কাছে।
আবির অজ্ঞান হয়ে গেছে। হসপিটালের কয়েকটা ছেলে স্টাফ এসে আবিরকে ধরাধরি করে বেডে শুইয়ে দিল। আসিফ তাড়াতাড়ি করে ডক্টর নিয়ে এসেছে। ডক্টর, ভাইয়ার কী অবস্থা? ডক্টর আবিরের গতকাল থেকে আজ পর্যন্ত সকল রিপোর্ট চেক করতে করতে বলল, উনি অলরেডি আগে থেকেই অসুস্থ। ওনার মাথায় কিছু ইন্টারনাল ড্যামেজ হয়েছে। এই মুহূর্তে ওনার অনেক রেস্টের প্রয়োজন। কিন্তু উনি ওনার ওয়াইফের জন্য সকাল থেকে অতিরিক্ত টেনশন নিয়ে ছোটাছুটি করছে, যার ফলে পেশেন্টের একটা মাইনর প্যানিক অ্যাটাক হয়েছে। ডক্টরের কথা শুনে সকলেই আঁতকে উঠল। ডক্টর সূক্ষ্ম চোখে সকলের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে আশ্বাস দিল, আপনারা টেনশন করবেন না, পেশেন্টের যথাযথ ট্রিটমেন্ট করা হয়েছে, হয়তো ঘণ্টাখানেকের মধ্যে জ্ঞান ফিরে আসবে। পেশেন্টের জ্ঞান ফিরলে আপনারা কেউ এমন কিছু করবেন বা বলবেন না যাতে ওনার আবার টেনশন বাড়ে। ওনাকে টেনশন ফ্রি রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, পেশেন্টের কম হলেও আগামী এক মাস রেস্টের প্রয়োজন। আশা করি আপনারা তা লক্ষ্য রাখবেন। আবিরের বিপদ কেটে গেছে শুনে সকলেই একটা দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ রাকিব তানভীরের উদ্দেশ্যে বলল, তানভীর, আমরা আবিরের কাছে আছি। তুই তোর পরিবার নিয়ে মেঘের কাছে যা। একটু আগে একটা নার্স এসে জানিয়ে গেছে মেঘের জ্ঞান ফিরেছে। ঠিক আছে, তোমরা ভাইয়ার খেয়াল রেখো, আমরা যাচ্ছি। সন্ধ্যা সাতটা। আবির পিটপিট করে চোখ খুলছে। হঠাৎ চাহনিতে চোখের সাদা বাল্বের আলোটা অসহ্যকর ঠেকছে। হঠাৎ কী ভেবে যেন তাড়াতাড়ি উঠে বসার চেষ্টা করল। আবিরের জ্ঞান ফিরেছে দেখে রাকিব ও রাসেল ছুটে এসেছে। কিরে আবির, কিছু লাগবে? আবির মাথায় এক হাত চেপে ধরে রাকিবের দিকে তাকালো। মাথায় এখন ব্যথা নেই, কিন্তু কেমন যেন ঝিমঝিম করছে। আবির ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আমার মেঘ কই? আর আমার ছেলে মেয়ে কই? রাসেল খানিকটা হেসে জবাব দিল, ওরা সবাই আছে, এমনকি সুস্থ আছে, তুই টেনশন করিস না। আবির ব্যাকুল কণ্ঠে বলল, আমাকে ওদের কাছে নিয়ে চল। আবিরের ব্যাকুলতা বুঝতে পেরে রাকিব বলল, ঠিক আছে, নিয়ে যাচ্ছি, তুই একটু শান্ত হ। মেঘের কেবিনে মালিহা খান, হালিমা খান বসে আছে। মেঘকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে রেস্টের জন্য। একটু আগে একে একে সকলেই মেঘের কেবিনে এসে দেখে গেছে। তানভীর, বন্যা, মিম ও আদি তো ছোট্ট বাবু সোনাদের ছাড়ছেই না।
মালিহা খান ধমকে সবগুলোকে কেবিনের বাইরে পাঠিয়েছে। বাবুরা এখন মেঘের পাশে ঘুমোচ্ছে। মেঘ! আবিরের কণ্ঠ শুনে মালিহা খান ও হালিমা খান উঠে দাঁড়ালো। আবিরকে মেঘের সাথে কথা বলার সুযোগ করে দিয়ে সবাই বাইরে চলে গেল। আবির নিশ্চুপ ভঙ্গিতে সামনের দিকে এগিয়ে গেল। চুপচাপ মেঘের পাশে একটা চেয়ার টেনে বসল। দুই মিনিট স্তব্ধ হয়ে মেঘের দিকে তাকিয়ে মেঘের কপালে একটা দীর্ঘ চুমু আঁকল। তারপর মেঘের পাশ থেকে আস্তে আস্তে দুটো বেবিকে একসাথে কোলে তুলে নিল। পাপার স্পর্শ পেয়ে বাবু দুইটা স্পষ্টভাবে চোখ খুলে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির বেবিদের কপালে চুমু দিয়ে আদর করল। আবিরের শব্দ পেয়ে মেঘ আস্তে আস্তে চোখ খুলল। চোখ খুলে আবিরকে দেখে মেঘের মনটা প্রশান্তিতে ছেয়ে গেল। আস্তে আস্তে বলল, আহিয়ার আব্বু। আবির ছেলে মেয়েকে কোলে নিয়েই মেঘের বেডের পাশে এগিয়ে আসলো। বলল, বলো আহিয়ার আম্মু। আমি ভেবেছিলাম আমি আপনাকে আর দেখতে পাবো না, হয়তো এই দেখাই শেষ দেখা। আবির হুট করেই মেঘের ঠোঁটে আঙুল চেপে ধরল। চুপ, এসব কথা আর না। আমাদের প্রেমের গল্প থেকে আলাদা হওয়ার পৃষ্ঠাটা আমি নিজ হাতে ছিঁড়ে দেব, তবুও তোমায় কখনো কোথাও যেতে দেব না। আর আজ এত খুশির দিনে এসব কথা তো হবেই না। দেখো আমাদের আহিয়া। কিন্তু আমাদের এই পুচুসোনাটার নাম কি দেওয়া যায় বলো তো? মেয়ের নাম তো আপনি আমাদের বিয়ের আগেই রেখেছেন, এখন ছেলের নামটাও আপনি রাখেন। খানিকটা ভুল বলছো, তখনও আমাদের বিয়ে হয়েছিল, শুধু তুমি জানতে না। এখন ছেলের নামটা তুমি রাখো। বর্ষার পানির মতো চারিদিক যেন খুশিতে থই থই করছে। খান পরিবারে খুশির জোয়ার নেমেছে। দীর্ঘ একটা দম বন্ধকর পরিবেশের পর আবারও আলোর রশ্মিতে আলোকিত হয়েছে খান পরিবারের সকল সদস্যের মন। হসপিটাল থেকে আবিরের এখনও নাম কাটা হয়নি। তানভীর আর আলী আহমদ খান হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলে আবিরকে মেঘের রুমে শিফট করেছে। কিন্তু আবিরের রেস্ট করার কোনো খবর নেই। সারাক্ষণ ছেলে মেয়েকে নিয়ে মেঘের সাথে খুনসুটিতে ব্যস্ত থাকে। আবিরের ছেলে মেয়ে দুনিয়াতে এসেছে আজ মাত্র চার দিন। এর মাঝে ছেলে মেয়ের পক্ষ ভাগাভাগি শেষ। আবিরের একটাই দাবি, ওর মেয়ে আহিয়ার ওর পক্ষে। কিন্তু মেঘ তা শুনতে বা মানতে নারাজ। মেঘ চায় ছেলে মেয়ে দুজনের মায়ের পক্ষে থাকুক। ভাইয়া, তানভীরের কণ্ঠ শুনে মেঘ আবির দুজনেই সেদিকে তাকালো। ভেতরে আয়। তানভীর ভেতরে এসে বেবিদের কাছে গেল। ছেলে বাবুটাকে কোলে নিয়ে বলল, আমার মামা কি করে? তাড়াতাড়ি বড় হয়ে যাও, তোমাকে কাঁধে চড়িয়ে পুরো এলাকা ঘুরবো।
তানভীরের স্পর্শ পেয়ে হয়তো বেবিটা বুঝতে পেরেছে এটা তার পাপা না, তাই ঠোঁট বাঁকিয়ে কাঁদা শুরু করলো। এই যে মামা, কেঁদো না, চকলেট খাবে? তোমাকে আমি অনেক চকলেট এনে দেবো, তারপরেও কেঁদো না প্লিজ। তানভীরের কথা ও কর্মকাণ্ড দেখে মেঘ হাসতে হাসতে বেডে লুটোপুটি খাচ্ছে। বহু কষ্টে হাসি থামিয়ে বলল, ভাইয়া, এইটুকু ছেলেকে তুমি চকলেট খাওয়াতে চাইছো? হুম, ওকে আমি অল্প বয়সে সব কিছু ট্রেনিং দেব। তানভীরের কথা শুনে আবির হঠাৎ ফুঁসে ওঠে বলল, তাহলে তো হয়েছেই। আমার ছেলেকে অল্প বয়সে তোর মতো পাকা বানাস না ভাই, তাহলে আবার বোনের বান্ধবীর সাথে প্রেম করতে যাবে। আবিরের খোঁচা মারা কথা শুনে তানভীর টিটকনি কেটে বলল, ছি ভাইয়া, আমাকে কি তোমার এত কাঁচা ট্রেনার মনে হয়? আমি তো আমার ভাগিনাকে চাচাতো বোনের সাথে প্রেম করা শেখাবো। আবির অবাক কণ্ঠে উত্তর দিল, তাহলে তো আমার ছেলেকে সারা জীবন সিঙ্গেলই থাকতে হবে। তুই তো আবার আমার ছেলের চাচা না মামা হয়ে বসে আছিস। আমি তো তোমার ছেলের চাচা মামা কোনোটাই হতে ইন্টারেস্টেড না। তাহলে? তানভীর আবিরের দিকে তাকিয়ে এক চোখ মেরে জবাব দিল, আমি শ্বশুর হব, শ্বশুর। ওকে আমার মেয়ের জামাই বানাবো, বুঝলা ভাইয়া? আবির ঠাট্টার কণ্ঠে উত্তর দিল, বললেই হলো, তোকে আমার বেয়াই জীবনেও বানাবো না। জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ কর সম্মতি ভাই। ফির হাসতে হাসতে বলে উঠল, আমার মেয়েকে তোমার ছেলের সাথে ভাগিয়ে দিব, পারলে তুমিও আটকে দেখিও বিয়াই মশাই। ওদের কাণ্ড দেখে মেঘ ধমকে সুরে বলে উঠল, তোমরা প্লিজ একটু চুপ করবা? এটা ঘুমিয়ে আছে, উঠে যাবে। আহিয়ার কথা শুনে আবির তানভীরের মাথায় চাটি মেরে বলল, ধুর শালা, কম কথা বল। আমার মেয়ে ঘুম থেকে উঠলে তোকে সারা জীবন মেয়ের বাপ হওয়ার সুযোগই দিব না। আমি তোমার শালা না, সম্মতি হই, সম্মান দিয়ে কথা বলো। আমি তো তোকে সম্মানের চূড়ায় নিয়ে যেতে চাই, কিন্তু তুই তো আড়ালে দেখাই করিস না।